নমস্কার, আমি গৌরী শঙ্কর মুখার্জি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা হলো কৌশিকী অমাবস্যা। এই ভাদ্র মাসের অমাবস্যাটাকে কেন কৌশিকী অমাবস্যা বলা হচ্ছে, কৌশিক কথাটা এই ভাদ্র মাসের অমাবস্যার সঙ্গে কেন জড়িত আছে, আর আলোচনা করব এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, আর কৌশিক অমাবস্যা আমরা কিভাবে পালন করব, এই অমাবস্যাটা কবে পড়ছে এবং কখন কতক্ষণ অবধি থাকবে, কোন দিন পড়ছে, কতক্ষণ অবধি থাকবে 2024 সালে, সেই নিয়ে আলোচনা করব। আর সর্বশেষ আলোচনা করব আমরা কি করে মায়ের আরাধনা করব। তাহলে যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তবে একটা লাইক দেবেন, আর যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন, এর আগে কোনোদিনই দেখেননি, তারা আমার এই ভিডিওকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দেবেন। এতে কি হবে, আমি নিত্য নতুন মানে প্রতিদিন একটা করে ভিডিও, মানে মাসে 30 দিন 30 দিনই একটা করে ছোটো ছোটো ভিডিও 1 মিনিটে করে ছাড়ি, আপনারা সেটা দেখে উপকৃত হতে পারবেন এবং সেই টিপসটা বা সেই কর্ম কী কাজ করতে হবে, কার কী জন্যে কী প্রতিকার করতে হবে, সেটা আমি প্রতিদিন একটা করে ছাড়ি, আপনারা সেটা পেয়ে যাবেন যদি এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেন। এইটুকু জানলেন। এবার আসছি মূল বিষয়, যে 2024 সালে প্রথমেই আলোচনা করে নিচ্ছি 2024 সালে অমাবস্যাটা কখন পড়ছে। 2024 সাল অর্থাৎ বাংলার 17ই ভাদ্র 2রা সেপ্টেম্বর। ভালো করে শুনবেন, পরে আবার আমরা জানবেন দাদা কবে এই অমাবস্যাটা একটু বলবেন। ভালো করে শুনুন, প্রথম থেকে ভালো করে শুনবেন ভিডিওটা, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। এই কৌশিক অমাবস্যার যে মাহাত্ম্য সেটা বিশাল বড়, একটা ভিডিওতে করা সম্ভব নয়, তবু আমি করার চেষ্টা করছি। এই করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় আপনারা কিন্তু আমাকে ছোট মনে করে মাফ করে দেবেন। বলছি তাহলে শুরু করছি। 17ই ভাদ্র 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে অমাবস্যাটা পড়বে। আর থাকবে কবে, কতক্ষণ থাকবে না মঙ্গলবার সকাল 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত এটা থাকবে। তাহলে আমরা পালন করব কবে না পালন করব সোমবার অহরাত্রির, মানে সকাল থেকে রাত অবধি সারা রাত থাকবে অমাবস্যা, অমাবস্যাটা থাকবে, আমরা পালন করতে পারি। তাহলে এটা তো জানতে পারলেন যে অমাবস্যা কখন থেকে পড়ছে এবং কখন ছাড়ছে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে কৌশিক। দেখুন কৌশিক কথাটা কোথা থেকে আসছে, কৌশিক অমাবস্যা, কৌশিক কথাটা কিন্তু দুটো জায়গা থেকে আসছে। একটা কৌশিক মানে হচ্ছে কুশ, আর দ্বিতীয়টা হচ্ছে কৌশিক মানে হচ্ছে কুশ থেকে আসছে। কুশ, যে কুশে আমরা পুজো আজা করে থাকি 12 মাস, যে আঙুলে পড়া হয়, পরিধান করে যে পুরোহিতরা পুজো করে, সেই কুশ কথা বলা হচ্ছে। এই দুটো থেকেই কিন্তু এই কুশ কৌশিক কথাটা এসেছে।
এবার কৌশিক অমাবস্যা বলার কারণটা কি সেটা জেনে নিন। কৌশিক অমাবস্যার বলার কারণ হচ্ছে কি, মা কৌশিকী এই ভাদ্র মাসের অমাবস্যায় মা কৌশিকীর জন্ম হয়েছিল। কিভাবে না কোষ থেকে, কৃষ্ণবর্ণ কোষ থেকে মা কৌশিকী কি হয়েছিলেন না কৃষ্ণবর্ণ, মায়ের যে গায়ের রং আমরা দেখেছি কি কালী ঠাকুরের গায়ের রং কালো বা নীল, এই কালো বা নীল রং মা পরিত্যাগ করেছিলেন। যে কৃষ্ণবর্ণ কোষকে পরিত্যাগ করে তিনি গৌরবর্ণ রূপ ধারণ করেছিলেন। তাই তাকে যে কৃষ্ণবর্ণ কোষ থেকে পরিত্যাগ করে যে গৌরবর্ণ যে দেবীর মানে উৎপন্ন হয়েছিল, সেই দেবীর নামই হচ্ছে মা কৌশিকী বা কাত্যায়নী বলা হয় বা ভদ্রকালী। তাহলে এটা তো জানলেন। এর বিস্তারিত কিভাবে হয়েছিল, এর মধ্যে আমাদের কি দেয় যে পৌরাণিক বহুত কাহিনী আছে, পুরাণে আমরা পেয়ে থাকি। কোন কোন পুরাণে, সব পুরাণে অল্প অল্প করে এই কৌশিক মা কৌশিক সৃষ্টির যে কাহিনী আমরা পেয়ে থাকি। বিভিন্ন পুরাণে বৈচিত্র্যময় উপাখ্যান রয়েছে, যেমন হচ্ছে পদ্মা পুরাণ, বরাহ পুরাণ, স্কন্ধন পুরাণ, মৎস্য পুরাণ, শিব পুরাণ, কালিকা পুরাণ, সব পুরাণেই কিন্তু আপনি এই কৌশিকী মা কৌশিকী কীভাবে উৎপন্ন মানে সৃষ্টি হয়েছিল তার কাহিনী বর্ণিত আছে। আমি দু একটা পুরাণের কথা বলছি, সেটা আপনারা শুনুন। মতো হচ্ছে পদ্মা পুরাণে। পদ্মা পুরাণে কি বলা হয়েছে না, পদ্মা পুরাণে কি জানা যায় যে মা কৌশিকী কিভাবে উৎপন্ন হয়েছিল বা কিভাবে আবির্ভূত হয়েছিলেন। পদ্মা পুরাণে মা পার্বতী এবং শিব দুজনা বসে যখন বাক্যকলাপ করছিলেন বা হাসি ঠাট্টা করছিলেন, সেই টাইমে শিব হঠাৎ পার্বতীকে বলে, হে পার্বতী, তুমি যখন আমাকে আলিঙ্গন করো, তুমি যখন আমাকে আলিঙ্গন করো তখন কেমন দেখায় জানো? পার্বতী জানতে চায় কেমন দেখায়। তখন শিব বলে যে একটা চন্দন, সাদা চন্দন গাছে যদি একটা কালো সাপ জড়িয়ে থাকে তাকে যেমন দেখতে লাগে, তুমি যখন আমাকে আলিঙ্গন করো তখন সেরম দেখতে লাগে। এই কথা শুনে মা বাক্যহীন হয়ে যান এবং প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে যান। তিনি তার গাত্রের রং পরিবর্তনের জন্য কঠোর ব্রহ্মার তপস্যা করে এবং ব্রহ্মার তপস্যা করার ফলে মা ব্রহ্মদেব মাকে গৌরবর্ণ রূপে বরদান প্রদান করে। মা তখন কি করে, তার কৃষ্ণবর্ণ কোষ পরিত্যাগ করে তিনি গৌরবর্ণ রূপ ধারণ করে, অর্থাৎ মা কৌশিকে রূপান্তরিত হন। কৌশিকী বা কাত্যায়নী রূপে তিনি আবির্ভূত হন। এই হচ্ছে পদ্মা পুরাণের কাহিনী। এছাড়া আপনি কালিকা পুরাণে শুধুমাত্র একটুখানি আলাদা আছে। কালিকা পুরাণে কি আছে না, কালিকা পুরাণে আমরা দেখতে পাই যে দেবাদি মহাদেব এবং তাদের অপ্সরার সঙ্গে বসে যখন পার্বতীর সঙ্গে পার্বতীকে উর্বশী অপ্সরাকে মানে পার্বতীকে উপলক্ষ করে বলে, হে কালী, তুমি অপ্সরদের সঙ্গে আলাপ আলোচনা করো, আমি আসছি। এই কথা শুনে, কালী কথা শুনে মা পার্বতীর প্রচণ্ড রেগে যান এবং তিনি তার গাত্রের রং মানে দেহের রং তিনি পরিবর্তন করার জন্য শিবেরই প্রার্থনা করেন। শিব কী করেছিলেন না, আকাশ গঙ্গা জলে মাকে স্নান করিয়ে তিনি তার গায়ের রং গৌরবর্ণ করে দেয়। এইখানে শুধু কালিকা পুরাণই পাওয়া যায়, আর বাদবাকি পুরাণগুলো যেমন হচ্ছে পদ্মা পুরাণ, স্কন্দন পুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ, সব পুরাণেই কিন্তু দেখা যায় একই কাহিনী। সেই কাহিনীতে স্বয়ং ব্রহ্মদেব কী করে না, স্বয়ং ব্রহ্মদেব মাকে বর প্রদান করে এবং মা কৃষ্ণবর্ণ কোষ পরিত্যাগ করে গৌরবর্ণ রূপ ধারণ করে। কিন্তু শিব পুরাণে একটু কাহিনী একটু আলাদা রকম দেখা যায়। শিব পুরাণে আবার কেমন আছে? শিব পুরাণে দেখা যায় শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্যে যখন শুম্ভ নিশুম্ভ ব্রহ্মার বলে বলিয়ান হয়ে ব্রহ্মার কাছে বর প্রদান মানে ব্রহ্মার কাছে বর চেয়ে নেয় যে অমরত্ব বর, ব্রহ্মা কিন্তু তাকে অমরত্ব বর দেয়নি। তখন তিনি কি করেন? তখন তিনি বলেন, মা জগদম্বার কোষ মানে দেহ থেকে যদি অন্য কোনো দেবীর, মা পার্বতীর দেহ থেকে যদি অন্য কোনো দেহের উৎপন্ন হয়, তবেই সেই দেবীর হাতে আমাদের মৃত্যু হবে। সে এই উপলক্ষে মায়ের নাকি কোষের পরিবর্তন হয়েছিল। তাহলে তো এটা জানতে পারলেন যে কৌশিকী অমাবস্যার কোষ কাকে বলে, কৌশিকী কাকে বলে, কোষ থেকে কৌশিকী কথাটা এসেছে। আর হচ্ছে আর একটা যে ঘটনা আছে সেটা হচ্ছে কি না, কুশ, যে কুশ যেটা দিয়ে আমরা পুজো করি, আপনারা সকলেই চেনেন একটা কুশ, সেই কুশ কিন্তু সব সময় তোলা যায় না। এই অমাবস্যায় কুশ তোলা হয়। কুশটা কি? কুশটা কি আপনারা সকলেই জানেন, তবু আমি বলি, কুশ হচ্ছে ভগবান বিষ্ণু বা নারায়ণের গায়ের লোম। এটা নারায়ণ এই সময়টা কি থাকে না, এই সময়টা শয়নকালে মানে শয়নে থাকেন, এই সময় শয়নে থাকেন নারায়ণ, এই সময় কিন্তু কুশ তোলা যায় না। সেই জন্যে কৌশিকী অমাবস্যাতেই কুশ তোলা যায়। এই কুশ দিয়েই সারা, এই কুশ মানে এই দিন কি একমাত্র কুশ তোলা হয়। এই কুশ সারা বছরই ব্রাহ্মণরা এই কুশ নিয়ে নানা রকম শ্রাদ্ধ শান্তি হইতে হ্যান ত্যান সব রকম কাজ ক্রিয়াকর্ম করে থাকে এই কুশ দ্বারায়। তাহলে এই অমাবস্যা থেকে আবার কুশ অমাবস্যাও অনেকে বলে থাকে। তাহলে এগুলো তো জানলেন। এইবার যখন মা, এবার আমরা আলোচনা করব যে কৌশিকী অমাবস্যা কিভাবে আরাধনা করব আমরা। দেখুন, সোমবার দিন সকালবেলা যাদের শরীর অসুস্থ থাকে, যাদের শরীর ভালো থাকে না, তারা কিন্তু দিনের বেলাও পুজো করতে পারেন। আমাদের বাঁশবেড়ে খেয়াঘাট কালীবাড়িতে মন্দির আছে, সকাল থেকেই কিন্তু মায়ের আরাধনা পুজো হবে, বলি পাঁঠা বলি হওয়া, পুজো দেওয়া, পুষ্পাঞ্জলি দেওয়া, মায়ের ভোগ খাওয়ানো হবে। আপনারা যদি কাছে পিঠে কেউ থাকেন, যদি আসতে পারেন আমাদের মন্দিরে আসতে পারেন, আপনাদের সকলকে আহ্বান করছি, আপনারা আসতে পারেন। আর কিভাবে পুজো করবেন না, সকালবেলা স্নান টান করে মাকে তো নতুন মায়ের রূপ, এই মায়ের রূপের দেখুন এই কৌশিকী কিন্তু ষোড়শী যোগিনী, যে দুর্গাপুজো করা হয় ষোড়শী যোগিনী যে পুজো করা হয় তার মধ্যে এক যোগিনী হচ্ছেন এই মা কৌশিকী। সুতরাং মা কৌশিকী একটা দুর্গা রূপ হিসেবেও পুজো করা হয়। সুতরাং এই মাকে যদি যে মালা দেবেন, এতদিন তো কালী ঠাকুরকে মালা দিচ্ছিলেন জবা ফুলে, এই মাকে পদ্মের মালা দিন। আর বস্ত্র, 5টা ফল, মিষ্টান্ন, ধূপ মোমবাতি তো দেবেন, তার সঙ্গে যে জিনিসটা করবেন সেটা একটা চন্দ্রমালা দেবেন। মায়ের রূপে, নতুন রূপের মাকে চন্দ্রমালা দান করুন। এই চন্দ্রমালাটা দেওয়ার কি পদ্ধতি? এটা দেওয়ার কায়দা হচ্ছে বা নিয়ম হচ্ছে কি, সব চন্দ্রমালা একটা কিনে নিয়ে আসবেন, বাড়ির সকলেরই মাথায় এবং বুকে স্পর্শ করে এই চন্দ্রমালাটা মায়ের হাতে দিয়ে দেবেন এবং মনস্কামনা করবেন। আপনার যে মনের যে কামনা আছে যে আমি এই কাজটা করতে চাই, এই কাজটা অনেকদিন ধরে আটকে আছে, আপনি এই চন্দ্রমালা প্রদান করুন মাকে, দেখুন আপনার সেই কাজটা এক বছরের মধ্যে অবশ্যই হবে। আপনি এটা বিশ্বাসের সঙ্গে করে দেখুন। মাকে নতুন চন্দ্রমালা দান করুন, চাঁদ দান করুন, মনকে দান করুন, তাহলে দেখবেন মায়ের হাতে আপনার চন্দ্রমালা যখনই ঝুলবে তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন। আজকে তো তাহলে জানলেন কৌশিকী অমাবস্যাটা কী বা কৌশিকী অমাবস্যা কেন বলা হয়। যেহেতু কোষ থেকে মানে কৃষ্ণবর্ণ কোষ থেকে গৌরবর্ণ রূপ মা ধারণ করেছিল, সেই কৃষ্ণবর্ণ কোষকে পরিত্যাগ করে, সেই জন্যে এই অমাবস্যাটাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। আবার অনেকে জানা যায় যে ভাদ্র মাসের অমাবস্যা হচ্ছে মা তারা মায়ের জন্ম। মা তারা, এই কৌশিকী মা তারা, এই কৌশিকী হচ্ছে ভদ্রকালী অর্থাৎ রাবণের অধিষ্ঠাত্রী দেবী। ইনিই হচ্ছেন কাত্যায়নী। এনার বিস্তারিত বিশাল আলোচনা আছে। এনার অষ্ট হাত, এনাকে ইন্দ্র সিংহ দান করেছিল। আমার এই পুরো ভিডিওটা যদি আপনি দেখতে চান তাহলে বিগত 5 বছর আগে আমি একটা ইউটিউবে একটা ভিডিও ছেড়েছি, সেটা এখনও বোধহয় ঠিক আছে, আপনারা জেনে নিতে পারেন। বিস্তারিত আলোচনা তার মধ্যে করেছি কৌশিকী অমাবস্যা নিয়ে, আপনারা দেখে নিতে পারেন যদি আমার এইগুলো যদি বুঝতে অসুবিধে হয়। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।